এই ভর্তা যে একবার খাবেন সে ফিদা হয়ে যাবেন, আমি শিওর। এত বেশি মজার হয় গাইস এই ভর্তাটা। তাহলে চলুন দেখে নিই। এটা হচ্ছে পেঁয়াজ কলির ভর্তা। আর পেঁয়াজ কলিটা আমি এভাবে করে কেটে পানি দিয়ে প্রথমে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিব। আর খুব বেশি পানি দিয়ে ছোট করবেন না, কুচি করবেন না, একটু লম্বা লম্বা রাখবেন। পানিটা শুকিয়ে নিয়েছি আমি, এই যে দেখেন আরও কিছুটা রয়ে গিয়েছে, একদম শুকিয়ে ফেলবো পানিটা। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই যে সরিষার তেল যত বেশি দিবেন তত বেশি মজার হবে। এখন আমি সরিষার তেলের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এই পেঁয়াজ কলিটা। এরপরে দিয়ে দিচ্ছি এই যে একটু পাতলা কিংবা খুব বেশি পাতলাও না, এভাবে করে কেটে নিয়ে বেশ কিছু আলু আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি নতুন আলুটা। আরও কিছু সরিষার তেল দিলাম। এখন মিডিয়াম হিটে আমি ঢাকনা দিয়ে কিছু সময় একটু আলুটা সিদ্ধ করে নিচ্ছি, কারণ আলুটা ঢাকনা না দিলে সিদ্ধ হবে না। এই যে দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, একটু লালচে ভাব এসে গিয়েছে একটা সাইড, অপর সাইডটা উল্টে দিলাম সবগুলো আলু। এভাবে করে আমি আবার আর একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে মোটামুটি এটা পানিটা শুকিয়ে আলুটাও সিদ্ধ হয়ে যাবে, পেঁয়াজ কলিটাও মোটামুটি ভুনা হয়ে যাবে সরিষার তেলের সাথে। এই যে হয়ে গিয়েছে, এখন আমি সাইড করে নিলাম। এরপরে বড় একটা রসুন আর বড় একটা পেঁয়াজ এভাবে করে দিয়ে দিয়েছি। এখন আরও কিছু সরিষার তেল দেব। এগুলোও কিছু সময় আমি এইভাবে সিদ্ধ করে নিচ্ছি। এখন অপর একটা চুলায় আমি দুইটা টমেটো, তিনটা টমেটো এভাবে করে দিলাম, আর বেশ কয়েকটা কাঁচামরিচ, ঝাল ঝাল হবে ভর্তাটা। সরিষার তেল দিয়ে এটাও আমি ভুনা ভুনা করে নিব, সফট করে নিব। এই যে এইদিকে এটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, এটাও একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে তারপর হচ্ছে ঢাকনাটা তুলে আবার একটু শুকিয়ে নিব খুব ভালো করে। একটু পুরা পুরা হলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, তাই হালকা একটু মানে কালার নিয়ে আসবেন, গোল্ডেন ব্রাউন কালার টাইপের করে একটু ভেজে নেবেন। আমার সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর টমেটোটা এভাবে করে একটু উল্টে দিচ্ছি, উল্টে দুই পাশ কিন্তু খুব ভালো করে একটু সিদ্ধ করে সফট করে নিব। আর আমি এই পর্যায়ে দুইটা ভর্তার ইনগ্রেডিয়েন্টের মধ্যে আমি লবণ দিয়ে দিব। লবণটা আমি পরিমাণ মতো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাখার সময়ও দিতে পারেন। আমার মনে হয় এই পর্যায়ে দিলে আমার কাছে আরও বেশি ভালো লাগে। আর যাদের একটু প্রবলেম আছে, প্রেশার থাকে, তারা চাইলে এই পর্যায়ে লবণটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে না। আর যেহেতু কাঁচা লবণ খেলে অনেক সময় অসুস্থ, প্রেশার যাদের আছে বিভিন্ন সমস্যা হয়ে যায়, তারা চাইলে এইভাবে লবণটা দিয়ে তারপর হচ্ছে মেখে নিতে পারবেন। এই যে আমার সবগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
এটা যেহেতু গরম, একটু ঠান্ডা করে নিব। প্লেটে নিয়ে দেখেন একদম সফট হয়ে গিয়েছে, আর কাঁচামরিচটাও কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। যাই হোক, আমি যেহেতু খাবারের টাইম হয়ে গিয়েছে, আমি গরম গরম একটু মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা যে কী পরিমাণে মজা হয়েছে গাইস, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপি যদি কোনো অংশ একটুখানি হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। যাই হোক, এই যে আমি খুব ভালো করে এটা মেখে নিচ্ছি, এভাবে করে মেখে নিচ্ছি সবগুলা। যেহেতু গরম, আমার একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, খুব ভালো করে সবগুলা মেখে নিব যাতে কাঁচামরিচ তারপর হচ্ছে সব কিছু মিক্স হয়ে যায়। যে রেডি আমার ভর্তা। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, ফি আমানিল্লাহ।